সুপ্রিয় দর্শক, সোনার দামে বিরাট বড় চিন্তার বিষয়। সপ্তাহের শুরুতেই সোনার দাম বাড়ল। বিয়ের মরশুমের আগে দাম কমলেও লাখ ছাড়ালো হলুদ ধাতুর। আজ কতটা বাড়লো সোনা এবং রূপোর দাম, সেই সব কিছু জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেই আজকের বাজার রেটে কতটা বেড়েছে সোনা এবং রূপোর দাম। আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকতে পারে, এর থেকে আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন ও বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব আজকের বাজার রেটে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে আপনাকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিনের সঠিক সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা প্রথমে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ দশ গ্রাম রূপোর দাম রয়েছে তিন হাজার চারশো নিরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম তিন লাখ উনপঞ্চাশ হাজার নশো টাকা। এবার দেখে নেব আজকে সোনার দাম কত রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের থেকে দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার তেতাল্লিশ টাকা, দশ গ্রাম সোনার দাম এক লাখ কুড়ি হাজার চারশো তিরিশ টাকা, আঠেরো ক্যারেট একশো গ্রাম সোনার দাম বারো লাখ চার হাজার তিনশো টাকা। এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট আজ কত রয়েছে আজকের বাজার রেটে। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দো হাজার সাতশো উনত্রিশ টাকা, দশ গ্রাম সোনার দাম এক লাখ সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা, একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম চোদ্দো লাখ একাত্তর হাজার নশো টাকা। এবার আমরা সবার শেষে দেখে নেব চব্বিশ ক্যারেট খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো থাকে না, এটাই শুদ্ধ সোনা এবং খাঁটি সোনা হয়। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম ষোলো হাজার সাতান্ন টাকা, দশ গ্রাম সোনার দাম এক লাখ ষাট হাজার পাঁচশো সত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম খাঁটি সোনার দাম ষোলো লাখ পাঁচ হাজার সাতশো টাকা। আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা গত সপ্তাহে অনেকটাই কম ছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই উপরে উঠল আঠারো ক্যারেট গহনা সোনার দাম। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই নিচে নেমেছে। এবার আপনাদের এক নজরে জানিয়ে দেব বাংলাদেশের সোনা এবং রূপোর দাম।
আজ বাংলাদেশে এক কেজির উপর দাম পড়ছে তিন লাখ বাহাত্তর হাজার টাকা। এবার দেখে নেব বাংলাদেশে আজ স্বর্ণের দাম কি রয়েছে। আজ বাংলাদেশে আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে পনেরো হাজার তিনশো তেতাল্লিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ তেপ্পান্ন হাজার চারশো ছেষট্টি টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম আঠেরো হাজার সাতশো সাতান্ন টাকা এবং দশ গ্রাম সোনার দাম এক লাখ সাতাশি হাজার পাঁচশো সত্তর টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে কুড়ি হাজার চারশো চুরাশি টাকা এবং দশ গ্রাম সোনার দাম দু লাখ চার হাজার আটশো আটচল্লিশ টাকা। এবার দেখে নেই আজ বাংলাদেশে এক ভরি গহনা সোনার দাম কত পড়ছে। আজ বাংলাদেশে এক ভরি সোনার দাম পড়ছে দু লাখ আঠেরো হাজার সাতশো ছ টাকা। তো আসুন বন্ধুরা, এবার সবার শেষে দেখে নিই ভারতে এক ভরি সোনার দাম কত পড়ছে আজকের বাজার রেটে। আজ ভারতে এক ভরি সোনার দাম পড়ছে বন্ধুরা এক লাখ একাত্তর হাজার ছশো তেইশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। ধন্যবাদ।